Hello everyone, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো। তোমরা ভালোবাসে আমরাও ভালো আছি। তো এটা হলো দুদিন আগের ভিডিওই, তো জমা মানে যেটুকু যেটুকু করি আমি দিচ্ছি এখন জায়ের মোবাইলের ওয়াইফাই দিয়ে। আর ভয়েসে অনেকটা শব্দ আসছে বাইরে, কারণ সোনা আর পাশে মালিকের ঘরের মেয়ে খেলা করছে, তো এই সময়ে একটু ভয়েসটা দিচ্ছি। এটা ছিল আমার জায়ের ঘরে স্টোভের রান্না। যা এদিকে ছেঁকা নাকি বানাই, কুচবিহারের খাবার দেখেছি মোবাইলে, ছেঁকাটা কিন্তু ও বানিয়েছে। তবে একটা সেন্ট বেরিয়েছিল ভালো, কিন্তু খেতে পারিনি, ভালো লাগেনি। তো ও দিয়েছে এর মধ্যে চিড়ে, রসুন, কাঁচা লঙ্কা, মূলো পাতা, এগুলো একসাথে দিয়ে বেশি করে সোডা দিয়ে ভালো করে সেদ্ধ করে গুটিয়ে দেখো এভাবে নামিয়েছে। দেখতেও কিন্তু সুন্দর হয়েছে, কিন্তু খেতে বসে না খেতে পারিনি, কীরকম একটা লাগছিল। এটাতে নাকি শুটকি দিতে হয়, তো ওর ঘরে নাকি শুটকি ছিল না, তো সেই জন্য এভাবে রান্না করছে। আর বয়সটা বুঝতে পারছো, কারণ মালিকের ঘরের মেয়েটা না ভীষণ মানে চিৎকার করে, সোনাকে গালিগালাজ করে। দেখো না কীভাবে চিৎকার আওয়াজ আসছে, কখন থেকে খেলা করছে। আমি ভয়েস দেওয়ার চেষ্টা করছিলাম কিন্তু পারছি না। তো এদিকে ঘরে এসে কালকে আমার দেবর বাইং মাছ নিয়ে এসেছিলো, তো ওরা দু ভাই খাবে। তো আমার যা বলছে এসব রান্না করতে পারবো না, আমি ঘরে রান্না করছি, আমার ফ্রিজে রাখা ছিল। তো বাইং মাছটা এভাবেই একদম কষানো করে রান্না করেছি। তো পরে দুটো লেবু পাতা দিয়েছি না, বাইং মাছটা একটু গন্ধ গন্ধ হয়েছিল, কারণ ও রাতের দিকে বাজার করে এনেছিল। তো এই যে এভাবে রান্না করেছিলাম। এটা আমার জায়ের মোবাইলের ভিডিও, আর জায়ের রান্নার ভিডিওটাও কিন্তু জায়ের মোবাইলের। মানে এখন আমি কি করি, ওর মোবাইল দিয়ে ভিডিও করি, করে ওর মোবাইলের ওয়াইফাই দিয়ে আমার মোবাইলে নেই, নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করি। তো ছোট্ট ছোট্টই ভিডিও হয়েছে। তারপর এটা ছিল, এটা ঠিক কোন দিনের আমার মনে নেই, একটু রুটি মতো বানিয়েছিলাম, একটু সুজি আর আটা দিয়ে, সাথে দিয়েছিলাম চিনি দিয়ে। একটু সন্ধ্যার সময় যে বিড়ি বাঁধতে বসি, তো তখন একটু টিফিন খেতে ইচ্ছে করে, কারণ ও 3টে 3:30টার সময় আসে, একদম 9টা পর্যন্ত থাকে ততক্ষণ ঠিক, কিন্তু সন্ধ্যার দিকে কিন্তু একটা খিদে খিদে পাই। তো এই যে তিনটে বানিয়েছিলাম। আর চা ও মানে ফুল কাপ খায় না, হাফ কাপ খায়, তো এরকমভাবেই একটু খাই। তো এই যে টিফিন খায় না, আজকে সকালে মানে সোনার বাবা বলছে আমরা নাকি মানে রোজ রোজ বিড়ি বাঁধতে হবে না, টিফিন খেয়ে টিফিন খাই, মানে গ্যাস লাগে, তো এসব বকাবকি করছিলো। তো মানে বলছি টিফিন তো নিজের টাকা কিনে এনে দাও না, আটাটা আমার শাশুড়ি মানে যে দিয়ে দেয়, দেয় না যে সেটা না, কিন্তু আমরাও কিনি বা আমার যাও কিন্তু মাঝে মাঝে টিফিন কিনে এনে তো খাই। তো এদিকে সোনার কাকি সোনাকে দেখো আমার শাড়ি পরিয়ে দিয়েছিল, একটু ভিডিও করলাম, সাজিয়ে দিয়েছে গলা টলা দিয়ে।
আর সোনাও কিন্তু খুব খুশি এরকম দেখে। এদিকে এই যে পাশের ঘরের ভাই, ও সে ওর গলায় এভাবে ধরেছিল, সেই জন্য আমার দেওর ওর সাথে ঝগড়া লেগে গেছে যে ওর ভাতিজিকে এরকম কেন ধরলো। তো সে আবার রাগ করে ফেলেছে, বলছে ওর মা বাবা তো আছে, তুমি কেন বলছো, আর আমি কি এরকমভাবে ধরছি যে ও ব্যথা পাবে? তো আমরাও বলছি ও তো আর ব্যথা পাবে না, ও তো এমনি ফাজলামো করে ধরছে। বলছে না, কেন ধরবে। তো যাই হোক, তো এদিকে এটা গিয়েছিলাম কয়দিন, আবার আগামীকাল আমাদের এখানে মহারাজগঞ্জ বাজারের কীর্তন, 18 দিন কীর্তন হয়। তো প্রায় শেষের পথে আমরা দু জাল গিয়েছি সোনাকে নিয়ে। তো অনেকক্ষণ বসেছি, 2-2.5 ঘন্টা বসেছি। এই কীর্তনটা বেশ ভালো লাগছিলো, গিয়ে দেখেছিলাম তার আগে আরেকটা দল ছিল, ওইটা ভালো লাগছিল না। তো এটা উঠেছে মাত্র, তখন তোমাদের সাথে শেয়ার করলাম। বেশ অনেকক্ষণ ছিলাম, আরতিটা দেখে প্রদীপের তাপ নিয়ে তারপর কিছু কেনাকাটা করলাম, করে বাড়ি চলে আসলাম। তো আজকে ভয়েসটা দিচ্ছি, আজকে হলো 4 তারিখ। তো ভাবছি আজকে বাবার বাড়ি যাব, মানে কয়দিন থেকে আসবো, কারণ বাড়িতে অশান্তি ভালো লাগছে না। এই যে কীর্তনে গেলাম মেয়েটাকে নিয়ে, ওর পাপা কিন্তু একটা টাকাও হাতে দিল না যে সোনাকে কিছু কিনে দিও। বলেছিলাম দিতে, কিন্তু দিল না। আমি ওই বিড়ি দিয়ে এসেছিলাম সকালে, 200 টাকা নিয়ে গেছি, গিয়ে কয়টা জিনিস কিনেছি, কাপ কিনেছি, সোনার হাতে যে ওই বাবল ফুলানোটা ওইটা দিয়ে কিনেছি। আর এদিকে কীর্তনটা তোমাদের সাথে মিউট করে দিয়েছি, কারণ যদি কপিরাইট আসে, কারণ এটা তো মাইক বক্স মানে বাজনা সব কিছু বাজছে না।